আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো বৃষ্টির দিনে কোয়েল পাখিকে পাতা খাওয়ানো হয় না, কারণ বৃষ্টির দিনে ছাড়াও হয় না আর পাতা খাওয়ানো হয় না। তো তার জন্য আজকে এই বাগানে চলে আসলাম। বাগান বলতে যেখানে আমি গাছ লাগিয়েছি ওই জায়গায় চলে আসলাম। তো দেখতেছি এখান থেকে কি পাতাটা নেওয়া যায়। অনেক বৃষ্টি, আর এই বৃষ্টির সময় মুরগিগুলোকে ছাড়তে পারছি না, আর হচ্ছে কোয়েল পাখি তো পারছিই না। বড় মুরগিগুলো ছাড়া যায়, কিন্তু যে বাচ্চাগুলো বেঁধে পারি খাঁচার মধ্যে, ব্যালকনির মধ্যে পালি, ওগুলো তো ছাড়া সম্ভব হয় না। তো ভাবলাম যে আজকে তাহলে যাই, দেখি কি লতাপাতা আছে। আর এত বৃষ্টির কারণে যেখানে লতাপাতা হতো ওগুলো বৃষ্টির পানিতে ডুবে গেছে, একদম পুরো ডুবে নষ্ট হয়ে যায়। তো এখন আমি এসে দেখি এখানে কোনো পাতাই নাই যে মুরগি বা কোয়েল পাখি খাওয়ার মতো। এখানে আমড়া পাতা, ওটা টক, ওটা খায় কি না সন্দেহ। পেঁপে পাতা তো খাবেই না, পেয়ারা পাতা এগুলো শক্ত, দুন্দুল পাতা। আমি দেখতেছিলাম যে কোন পাতাটা খাওয়া যায়। তো এখানে মন মতো কোনো পাতাই পাচ্ছিলাম না, আমি শুধু কলা পাতাটা পেয়েছিলাম। তো কলা পাতাটাই নিয়েছি ওদের জন্য। কলা পাতাটা আমি নিয়েছি, এখন ওই পাতাগুলো আমি কেটে নিয়ে আসবো, ছোট ছোট করে টুকরা করে কেটে তারপরে খাচ্ছি। আর আমার এই যে খানাডুলিটা নষ্ট হয়ে গেছে, পুরানো হয়ে গেছে, তো ভাবলাম এটার মধ্যে মুরগির বাচ্চা মুরগিকে রাখি মা সহ। তো এখানে আমি একটা ওড়না ইয়া করে দিয়েছি, আর হচ্ছে হলো এখানে কিছু ফিট গুঁড়ো করে তারপর ওদেরকে দিয়েছি, গুঁড়োই ছিল। আর এই যে দেখেন বাচ্চাগুলো কিন্তু এখন দাঁড়াতে পারে। আর কালকে যেদিন ওরা ফুটে বের হয়েছিল তখন কিন্তু ওরা দাঁড়াতে পারতো না। তো আপনারা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন এবং অনেক পরামর্শ দিয়েছেন যেগুলো আমার জানা ছিল না। মূলত কি আমি শখের বসে কিছু মুরগির বাচ্চা পালতাম শহরে থাকতে, তো ওইখান থেকেই আমার যাত্রা মুরগি এবং পাখির প্রতি ভালোবাসা। তো আমি অনেক কিছু জানতাম না, আপনারা যা জানেন আমাকে জানিয়েছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো দেখেন এখন আমি এই মুরগিকে আর কি, বাচ্চাকে না, মুরগিকে দিলাম যে এই যে পাতাগুলো কুচি করে এনেছি। মুরগি কিন্তু ছাড়া অবস্থায় থাকলে কলা গাছের পাতা খেতে পছন্দ করে এবং ওরা খায়ও। তো এই দেখেছি আমি, তো দেখার পরে এখন আমি নিয়ে এসেছি কেটে কেটে। যেহেতু ওর মা হয়েছে আর এখন তো ওকে চাইলে বাইরে ছাড়তে পারি না, কারণ ওর সাথে ওর বাবা বাচ্চারা আছে আর কি। আর বাইরে আবার প্রচুর বৃষ্টিও হয়, আবার থেমে থেমে বৃষ্টি হয়, আর এই সময় তো বাচ্চা একদমই বাইরে ছাড়া যাবে না। তো তার জন্য এই খানাডুলিটা আমি বের করে নিয়েছি। তো এখানে দেখেন বাচ্চাগুলো মাশাআল্লাহ সুস্থ আছে না। তো এখন যদি পারতাম একটা রানীক্ষেতের ভ্যাকসিন করে দিতাম, তো দেখি আনা যায় কিনা। এই যে দেখেন এই যে বাচ্চাগুলোকে দিয়েছি, কিন্তু ওর মা খাচ্ছে এগুলো, আর ফিডটা একটু একটু খেয়েছিল বাচ্চাগুলো। তো ওর মা যখন খাবারগুলো খায় তখন ওদেরকে আবার একটু ঢাকে, কুটকুট করে, কুটকুট করলে ওর বাচ্চাগুলো খাওয়ার প্রতি আগ্রহ দেখায়, তখন দুই একটা ঠোকর দেয়। ওরা যেহেতু ছোট এখনও অতটা শিখে নাই, আস্তে আস্তে শিখে যাবে। একবার খাবারের মজা বুঝে গেলে তারপর ওরা নিয়ম করে খাবে। তো এখন আমি বাকিগুলো কোয়েল পাখির জন্য রেখেছি, আর আরও মুরগি আছে আমার, ওগুলোর জন্য রেখেছি। তো কোয়েল পাখিকে দিব এখন। দেখেন কোয়েল পাখিগুলো বেশ কিছুদিন ধরে ডিম পারছে না এখন আর। আমার এই কোয়েল পাখিগুলো দেশি কোয়েল পাখি। অনেকে ভিডিওতে জানতে চেয়েছেন আপনার কোয়েল পাখির নাম কি। আমি মূলত দেখি যেগুলো দেশি কোয়েল পাখি। আর একটা কোয়েল পাখি আছে যেগুলো ডিমের জন্য ভালো, মানে ডিম বেশি পারে, ওগুলো হচ্ছে জাপানিজ কোয়েল। তো জাপানিজ কোয়েল পাখিগুলো আমি কিনবো। এই কোয়েল পাখিগুলো আরও কিছুদিন পালবো, পালার পরে দেখবো যারা ডিম পারে কিনা। যদি ডিম না পারে তাহলে ওদেরকে কেটে খেয়ে ফেলবো। এরপরে আরও কিছু কোয়েল পাখি আনবো, জাপানিজ কোয়েল পাখিগুলো, ওগুলো ভালো ডিম পারে। এগুলো জাপানিজ কোয়েল আমার কাছে এর আগে একটা ছিল, কোয়েলটা একটু কালো ছিল, কালো কালো ডোরা ডোরা। তো ওই কোয়েল পাখিটা অনেক ডিম পেড়েছিল। সর্বশেষ বিড়ালে কামড় দিয়ে ঘা করে ফেলেছে, তারপরে মারা গেছে। পেটের মধ্যে অনেক ডিম ছিল, ওই কোয়েল পাখিটা অনেক ডিম পারছিল। তো এখন আমি নিচের মুরগির বাচ্চাকে ওদেরকে দিব। দেখেন এই ফাঁকা দিয়ে ওদেরকে আমি কিছু ঘাস দিয়ে দিচ্ছি। এই মুরগির বাচ্চাগুলো এখন আর কি একটু বড় হয়েছে, তো বাইরে যাওয়ার জন্য খুব ছোটাছুটি করে। কিন্তু আরও 15 দিন এক মাস আমি চাচ্ছিলাম যে খাঁচার মধ্যে পালি, পালার পরে তারপরে ওদেরকে ছাড়বো। আর যেহেতু ওরা এখনও ছোট বলা চলে, কারণ বিড়ালের কাছে এগুলো মামুনি। ওই যে একদম বড়, একটু বড় কালো, ওই একটু বড়, ওর নাম হচ্ছে সুন্দরী। দেখতে কালো, নাম দিয়েছি সুন্দরী। আর হচ্ছে ওই যে ওইখানে আরও দুইটা তিনটা আছে মুরগির বাচ্চা, ওরা খাবে, দেখাচ্ছি আপনাদেরকে। আমি দিয়েছি তো এখন একটু ভয় পাচ্ছে ওদেরকে। আমি এই যে ধরে বেঁধে রেখেছি, ওরা আমার একটু ভয়ই পায় বলা চলে। তো দেখেন আমি ওদেরকে খাবারগুলো দিয়েছি, কিন্তু এখন এই যে একটু একটু করে খাচ্ছে। এতক্ষণ ভয় পেয়েছিল, আর এখন দেখেন ভয় পাচ্ছে না, এখন খাবার খাচ্ছে। এর মধ্যে একটা মুরগির বাচ্চা অনেক নাদুস নুদুস, দেখতে গোলগাল এবং পিছনের পেকম নাই, মানে আরো ভালো লাগে, একদম টাইগার মুরগির মতন মনে হয়। টাইগার মুরগিগুলো ছোটবেলায় এরকম নাদুস নুদুস থাকে। ওই যে দেখেন ওই যে বাচ্চাটা।
আমার অনেক ভালো লাগে। এভাবে আমি যখন ব্যালকনির মধ্যে মুরগির বাচ্চা পালতাম, তো এভাবে ছোট ছোট বাচ্চাগুলো কিনে আনতাম। ধরেন যে বাচ্চাগুলোর মূল্য থাকে 70-80 টাকার মধ্যে, তো অতটুকু বাচ্চা আমিগুলো কিনে আনতাম। সোনালি বলেন, টাইগার বলেন, ফার্মি বলেন, লেয়ার বলেন, এই বাচ্চাগুলো আমি ক্রয় করে আনতাম। আনার পরে ধরেন 2-3 মাস যদি পালতে পারতাম, সর্বোচ্চ 2 মাস পালিয়েছিলাম মনে হয়। পালার পরে অনেক বড় হয়ে যেত। আর আমার একটা মুরগি, এই যে এরকম মুরগির বাচ্চা এনে পালছিলাম, টাইগার মুরগির বাচ্চা 2টা আনছিলাম, একটা মরে গেছে, একটা ছিল। পরে এই মুরগির বাচ্চাটা আমি 4-5 মাস পালার পরে ওজন এসেছিল 700, 7, 800 গ্রাম, মানে 1 কেজি 800 গ্রাম ছিল। 2 কেজির আর 2 কেজি হয় না, একটুখানি বাকি ছিল। তো আমার কাছে এটাই অনেক মনে হয়েছিল অনেক বড়, কিন্তু টাইগার মুরগি আরও বড় হয়। তো এরপর আর টাইগার মুরগি এনেছিলাম, কিন্তু ওইরকম বড় হয় নাই। তো আপনারা যদি আমার পিচের ভিডিওগুলো দেখে থাকেন তাহলে দেখতে পারবেন যে আমি খাঁচার মধ্যে টাইগার মুরগি পালছিলাম। আর যে মুরগিটা সবচেয়ে বেশি বড় করেছিলাম ওই সময় আমি আর কি ইউটিউব ভিডিও ছাড়িও নাই আর ইউটিউব চালাইও নাই তখন আমি।
তো দেখেন ওরা কিন্তু খাবারগুলো পেয়ে মজা করে খাচ্ছে, কারণ ওদেরকে আর ছাড়া হচ্ছেও না। আর ওরা এভাবে ফ্রি ফ্রি খাবার পাচ্ছে ওদের মন মতো। তো এটা পেয়ে ওরা খুবই খুশি। আর এদিক দিয়ে দেখি মুরগিটা কি করছে। তো দেখেন মুরগি কিন্তু খেয়েছে, বেশ কিছু খাবার খেয়ে নিয়েছে। আর ওর বাচ্চাগুলো এই যে ওর কাছে বসে আছে, কিউ কিউ করছে। আর দেখেন বাচ্চাও কিন্তু একটা ঠোকর দিয়েছে। বাচ্চাগুলো খুবই ছোট, এখনো খাবার খাওয়া শিখে নেই ভালো করে। আর কয়দিন পর বাইরে যাবে, তারপর মায়া পোকামাকড় খাওয়াবে ধরে ধরে ডেকে ডেকে। আর অন্য অন্য যত ধরনের খাবার আছে ওরা খাবে। খাবারের সাথে এখনো পরিচয় হয় নাই, এখনো ছোট তো তার জন্য। তো দেখেন আর মায়া অনেক খুশি, ওদেরকে রেখেছি এখানে। এখানে একটু পানি এনে দিলাম। দেখেন পানিটা কিন্তু ওর মায়ে খাচ্ছে। আমি এর আগে দেখছি কি বাচ্চাটা মলের মধ্যে ঠোকর দিয়েছে, আমি ভাবছি যে ওর পানি পিপাসা লাগছে। তো এখন একটু পানি এনে দিয়েছে, একটু হাত দিয়ে বের করে দিলাম, দেখি ওরা খায়নি, কারণ সারা রাত ওরা গলা পিপাসায় থাকতেও পারে, পানি পিপাসায় গলাটা শুকিয়ে থাকতে পারে, তো তার জন্য দিলাম। কিন্তু ওর মায়ে খাচ্ছে, কিন্তু ওরা খাচ্ছে না। দেখেন ওরা বারবার ওর মার বুকের ভিতরে ঢুকে যাচ্ছে। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।